বাবা, নতুন লোকে তোমাকে তো হ্যাভি লাগছে।
কই?
হাসি দাও। বাবা, এখানে আসো, আমি তোমার জন্য কি আনছি দেখো। এই যে।
No.
আমাকে thank you বলো।
Thank you. দাও দাও।
বাবা, তুমি কোথায় উঠি? তুমি কি টোটো চালাবা?
কোথায় যাবেন? কোথায় যাবেন?
আমি এই খুলনায় যাব।
হ্যাঁ। তুমি ওই পিছনে বসো।
আমি পিছনে বসবো? আচ্ছা, তুমি চালাচ্ছ?
আমার চাবি নেই তো।
তোমার চাবি নাই?
নাই তো, আমি তো গাড়ি চালাতে পারছি।
আব্বু, এটা তো লোকের গাড়ি, আমাদের মার দেবে। শিগগিরই নেমে আসো, নেমে আসো, চলো।
আর একটু স্টাইল দাও, আরেকটা স্টাইল দাও। ঠ্যাঙ্গের পরে পাউটে দাও, মেরে এরম পাউটে দাও। একটু ভুরু টানা দাও।
এটা আমার জন্য?
হ্যাঁ, এটা তোমার জন্য।
আমায় দাও। আচ্ছা, পান খাই।
বাবা, তুমি কি এলিয়েন সাজছো?
দেখো,
হাত এরকম করো, হাত এরকম করো। এই সুন্দর তো।
দেখো দেখো,
এলিয়েনের মতো উড়ে চলে যাও তো।
লাফ দাও, লাফ দাও।
এলিয়েনের মতো উড়ে আসো।
রয়েছি।
তুমি এলিয়েন হয়ে কাকে উড়ে নিয়ে যাবা?
কাকে নিয়ে যাবা তুমি?
কাকে নিয়ে যাবা?
বাইরে।
করে দে।